গুড মর্নিং বন্ধুরা, 8টা বাজতেই যায়। দেখো তাই রেডি, দেখা যাচ্ছে না, পিঙ্কে মিশে গেছে। দেখো জুতো পরাচ্ছে ওর পাপা। বাবু গুড মর্নিং বল জোরে, দুজনা মিলে।
Good morning.
Good morning বলো।
Good morning.
Taihan দেখো কেমন রেগে যাচ্ছে, আসলে টাইম হয়ে গিয়েছে, ও ঘড়ির দিকে তাকিয়েছিল। 7:55 ঘড়িতে দেখলে না ও তাড়াহুড়ো করে। তো টিফিনে আজকে দিয়েছিলাম জ্যাম ব্রেড। আজকে প্রচুর কাজ ছিল, সেই জন্য ক্যামেরা অন করার সময় পাইনি। তাইহান চলে যেতে বাসনগুলো মাজলাম, চা করে খেলাম, ঝাঁট দিয়ে কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, অনেক কাপড় ছিল। আর রান্না সেরকম কিছু করিনি, ডালটা করেছিলাম, চিকেন ছিল আর মাছ ভাজা ছিল। মা আসার দিনে পাঠিয়েছিল ইলিশ মাছ ভাজা। আর নিচে তো আমার শাশুড়ি রান্না করছেই। তো চুলটা যে শ্যাম্পু করবো সেজন্য তার আগে ভাবলাম একটু কালার করে নিই। কালারটা করে কাপড়গুলো কেচে নিলাম। আর তাইহানের পাপার জন্য বড় বড় কাপড়গুলো রেখে দিয়েছিলাম, যেমন জিন্স, চাদর। আর রান্নাঘরের মোছামুছি কাপড়গুলো না অনেক ময়লা হয়, ওইগুলো ঘষে ঘষে তুলতে খুব কষ্ট হয়। তো এগুলো তাইহানের পাপা হেল্প করলো, আর বাকিগুলো আমি কেচে নিলাম। এত কাপড় হয়েছে যে কাপড় মেলার জায়গা নেই, শেষে ঘরেতে মেলতে হলো।
আরও আছে ওইদিকে বারান্দায়। কিছুই করিনি আজকে, শুধু ডাল করেছি তাইহানের। আর অত কাপড় কাচছিলাম তো। আর আমার শাশুড়ি করেছে পাট শাক ভাজা আর মাছ ভাজা, আর এই ইলিশ মাছ ভাজাটা ছিল।
তো ওটা গরম করে নিলাম। আরও আছে মাছ, তাইহানের পাপা খাবে না বললো। তো তারপর তাইহানকে ভাত খাইয়ে দিয়ে আমি স্নান করে নিলাম। আর তারপর ভাত খেয়ে দেখো চুলটা শুকনো করতে বসেছি, চুলটা এখনও ভিজে। আর তাইহানের পাপা রান্নাঘরে গেল, পেঁপে ছিল গাছের, পুরো পেকে গিয়েছে, তো সেটাই কাটতে। আর তাইহান স্কুলে গেছিলো বলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, ওর পেঁপেটা খাওয়া হলো না। তো যাই হোক, গাছের পেঁপেটা না খুব মিষ্টি, তাইহানের পাপা একটু খেলো, আমি একটু খেলাম। আর আজকে ভিডিও শ্যুট করতে পারিনি বলে রাতে আপলোডও দিতে পারিনি, ডেলি ডেলি ভিডিও আমি দিচ্ছিলাম। আর সন্ধ্যাবেলায় দেখো pizza বানাচ্ছিলাম, কারণ এক মাস এসব আর কিছু বানাবো না ভেবে নিয়েছি, কিন্তু একটা pizza বেস কেনা ছিল, তো ভাবলাম বেসটা নষ্ট হয়ে যাবে, যেহেতু চিকেনও ছিল আর চিজও কেনা ছিল, আর 1-1.5 মাস এসব উল্টোপাল্টা কিছু বানাবো না। এই ডিম সেদ্ধ আর কলা এসবই খাওয়াবো, আর চাউমিনটা বললে চাউমিনটা বানিয়ে খাওয়াবো, ম্যাগি দেবো না। তো এই pizza টা না ডমিনোসকে হার মানিয়ে দিয়েছে, এতটাই টেস্ট হয়েছিল। আমি একটু খেয়েছিলাম, তারপর তাইহান ঘুম থেকে উঠতে ওকেও দিলাম। তারপর তাইহানকে পড়তে বসালাম। উঙ ছ ছ বর্গের জ এই 4টে পাতা বাংলা হোমওয়ার্ক ছিল, সেগুলো সব করালাম। ম্যাথ ছিল, কনভারসেশন, সেগুলো সব মুখস্থ করালাম। জিকের কোয়েশ্চেন অ্যান্সার যেগুলো আগে করিয়েছিলাম আর নতুন চ্যাপ্টার দিয়েছে সেগুলো সব মুখস্থ করিয়ে দিলাম। আর তোমাদের সাথে তো একটা প্রোটিন পাউডার বানানোর ভিডিও শেয়ার করব বলেছিলাম, তো এখনও বানানো হয়নি।
তো বুধবার দিনে বানাবো, তোমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করব। তো আজকে একদম ছোট্ট ভিডিও দিলাম, কষ্ট করে দেখে নিও। টাটা।